আজকে আমরা বানাতে চলেছি বুন্দিয়া। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি বেসন, আর নিয়ে নিয়েছি চিনি এক বাটি, আর নিয়েছি ফুড কালার। প্রথমে আমি বুন্দিয়ার জলটা বসিয়ে দিচ্ছি। এখানে আছে এক বাটি চিনি, এই চিনিটা এখন ঢেলে দিচ্ছি। আর এই বাটির মাপে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এই মাপে দেড় বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনির সিরাপটা ফুটতে থাকুক। এখানে আছে এক বাটি বেসন, এবার ঢেলে দিচ্ছি। এক বাটি বেসন দিয়ে অনেকগুলো বুন্দিয়া বানানো যাবে আজকে। এবার আমি অল্প অল্প করে জল ঢেলে নেব, গুলিয়ে নেব। এটা দিয়েই গুলিয়ে নেব আজকে। দেখি কতটা পরিমাণে জল লাগে। বেশি জল দেওয়া যাবে না, না হলে পাতলা হয়ে যাবে। আর এইদিকে দেখুন চিনির সিরাপটা ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখুন চিনির জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এর ভিতরে একটু দানা দানা থাকলে হবে না, একদম মিহি করে গুলিয়ে নিতে হবে। আপনারা যদি ঘরে বানাবেন খাওয়ার জন্য, তাহলে এইভাবে আমার মতো করে এরকমভাবে গুলিয়ে নেবেন।
এই দেখুন কতটা পাতলা রেখেছি দেখুন। এবার আমি এটা ভালো করে ফাটতে থাকবো, তাহলে বুন্দিয়াটা ভালো হবে। এই দেখুন একটুও দানা দানা নেই, দেখুন এর ভিতরে একটুও দানা হয়নি। এবার বুন্দিয়াতে ভালো খুশবু আসার জন্য দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি, এলাচের খুশবু আসবে। এখনো হয়নি, আর একটু হবে। এবার বুন্দিয়ার রসটা আমি বানিয়ে নিয়ে নিয়েছি, একদম হয়ে গেছে। দেখুন এই দেখাই দিচ্ছি, হাতে দিলে পর চিপকে যাচ্ছে। এই দেখুন চিপকে যাচ্ছে, তার মানে হয়ে গিয়েছে। এবার এবার আমি নামিয়ে নিচ্ছি। এই এখন এই কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এই কড়াইতে বুন্দিয়াগুলো ভাজবো আমি। এখানে আছে রিফাইন তেল, এটা দিয়ে ভাজবো, এটা এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন বেসনের এটা আমি কমসে কম পনেরো মিনিট অবধি ফেটিয়ে নিয়েছি। দেখুন একটু দানা দানা নেই, আর দেখুন একদম ফেটানো সুন্দরভাবে হয়েছে। দেখুন একদম ছেড়ে যাচ্ছে। আজকে আমি এই ছাঁকনির সাহায্যে বুন্দিয়াগুলো ভেজে নেব। দেখে নি, এবার ছাঁকনির উপরে ঢেলে দিচ্ছি। এই দেখুন এই কটা আমি বানিয়ে নিয়েছি, দেখুন বুন্দিয়া।
এই থালিতে রাখছি। একদম সুন্দর করে তেল ঝরিয়ে ঝরিয়ে নিতে হবে। এবার আমি যেই কয়বার দিয়েছি দেখুন আমি চামচটা মুছে নিয়েছি, এবার আবার দিয়ে দিচ্ছি। এই দেখুন বুন্দিয়াগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন এই বুন্দিয়াগুলো ভাজাও হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর করে গোল গোল করে বুন্দিয়া ভেজে নিয়েছি দেখুন। এবার নামিয়ে দিচ্ছি। এবার আবার দিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলো। এই বুন্দিয়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন আবার চামচটা আমি মুছে নিয়েছি, আবার আমি ছেড়ে দিচ্ছি বেসনের ঘোলটা। এইভাবে করে দিলে একদম গোল গোল হবে। এই দেখুন এগুলো কত সুন্দর গোল গোল করে ভেজে নিয়েছি দেখুন বুন্দিয়াগুলো। আমার মতো করে আপনারাও এইভাবে বুন্দিয়া ঘরে বানিয়ে খাবেন, দোকান থেকে আর কিনে খাবেন না মিষ্টির দোকান থেকে। এই কটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন একদম গোল গোল করে ভেজে নিয়েছি।
এটার ভিতরে আছে ইয়েলো ফুড কালার। এবার ইয়েলোওয়ালা ফুড কালার দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন, এবার লাল ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে গুলিয়ে নেব। এই দেখুন লাল ফুড কালারটাও দিয়ে দিয়েছি, দেখুন গুলিয়ে নিচ্ছি সুন্দর করে। ইয়েলো কালারটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার লাল ফুড কালারটাও দিয়ে ভেজে নিব। এবার দেখুন লাল কালারেরটাও ভেজে নিয়েছি। এই দেখুন একদম গোল গোল করে।
দিয়া চালু।
এই দেখুন এক বাটি বেসন থেকে দেখুন শুধু কতটা পরিমাণে বুন্দিয়া হয়েছে, খালি শুধু দেখুন অনেকটা পরিমাণে বুন্দিয়া হয়েছে, একদম এক থালি হয়েছে। দেখুন বুন্দিয়াগুলো একদম মুসমুসে হয়েছে বুন্দিয়া, দেখুন কতটা মুসমুসে, একদম মুসমুসে করে ভেজে নিয়েছি।
আর দেখতে দেখুন কতটা ভালো লাগতেছে, শুধু দেখুন একবার। এবার এই চিনির জলের ভিতরে ভিজিয়ে রাখবো এই বুন্দিয়াটা। এখন ছেড়ে দিচ্ছি। আপনারা ঘরে মিষ্টি বানিয়ে বানিয়ে খাবেন, দেখবেন ঘরের মিষ্টি খেতে স্বাদই আলাদা, আর নিজে হাতে বানানো এটার স্বাদ আলাদা। এবার চিনির জলের সঙ্গে এটা মিশিয়ে দেব। সুন্দর করে মিশিয়ে দেব।